হ্যাপি হোলি বলো, happy Holi, welcome to Holi vlog. আজকে আমরা ঘুরতে ঘুরতে যাবো, সেটার অনেক প্ল্যান আছে, এক জায়গায় নিমন্ত্রণ আছে ষষ্ঠীদার বাড়িতে, তো আমরা এখন সেখানে যাব। রেডি হয়ে নিয়েছি, স্নান টান করার পরেও দেখো রূপম আমাকে রং দিয়ে দিল। মানে তোমার মুখটা একটু দেখাও, তুমি রং খেলেছো? কে দিয়েছে তোমাকে রং?
দাদা।
দাদা দিয়েছে? মুছিস না, আর ও শুধু আমারটা মুছে দিবে আর মুছে দিবে। সো মনাকে এখন স্নান করবো, স্নান করে খাইয়ে রেডি হয়ে যাবো। হুম, দেখ তুই নিয়ে আবার ওর গায়ে মাখছে, এই ওই চোখে লাগবে, এই পাগলা। দেখ ইর কি আমার থেকে নিয়ে নিয়ে তুই গায়ে মাখছে, এই আমার জামাতে মেখে দিচ্ছে। এগুলো কোন স্বভাব, কোন স্বভাব? আমার থেকে নিয়ে নিয়ে নিজের গায়ে মাখছিস কেন? হুম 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 নিয়েছিস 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 নিয়েছিস, হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকিয়ে মাখ, হ্যাঁ আমার থেকে নিয়ে নিয়ে এখানে মাখছে। সো দেখো আমরা সারাদিন আজকে কী কী করি, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। Let's start the video. তো মনাকে স্নান করিয়ে দিলাম, মনা একটু ঠান্ডা লেগেছে জন্য মনাকে নিউবুলাইজ করছি। মনাকে একটু একটুতেই ঠান্ডা লেগে যায় মনে হয়, আর ঠান্ডা লাগলে কি করতে হয় বলো? মুখে বলো, মুখে বলো। হ্যাঁ নীলটা ঠিক জায়গায় রাখো, এই যে নীল টুকরাটা, এই যে এই টুকরাটা ঠিক করে রেখো। হ্যাঁ তো মুখটা আমার পুরোপুরি ফ্রেশ হয়নি, আবার ফেস ওয়াশ করতে হয়। ফেস ওয়াশ করে এখন মনাকে খাইয়ে নিব, খাইয়ে দিয়ে আমি রেডি হয়ে যাবো।
আবার দিব দিব
তুই কত তুই দিলি তো।
আবার দিব। দাঁড়াও,
দাঁড়া দাঁড়া বাবা, জুতা খুলি, জুতা খুলি বাবা, দিতে হবে না, পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না বাবা। আরে বাবা শরীর ভালো, ওটা স্নান করলো না, মুছে গেছে।
আমি যে টিপটা দিলাম ওটা আবার তুমি বেরাবা না?
না বাবা না, কালকে বেরোবো।
কালকে বেরাবা না?
এক দফায় খেললাম, আরেক দফায় এসে রং দিয়ে গেল, তাই না? এবার তোমাকে কে রং দিল? দিদি দিল। আগেবার দাদা দিয়েছিল, এবার দিদি দিয়েছিল। মুখটা ধুয়ে দিই, হ্যাঁ বসো বসো, খেয়ে দিয়ে আমরা কোথায় যাবো? বেরু। খেয়ে নেই খেয়ে নেই খেয়ে নেই। মনার মুখ মুছিয়ে দিয়েছি, জানি না আর কতবার লাগবে কালার ওর গায়ে। মুখটা শুকনো শুকনো লাগছে আমার মুখটা, তাই না?
কি চাবিয়ে গেল, তারপরে কথাটা বলো।
রং।
কি রং?
রং।
রং দিবে আরো? তো ফাইনালি আমি রেডি রেডি হয়ে বেরোচ্ছি মনা আর আমি। আর দাদাভাইয়ের দোকানের সামনে অনেক অনেকেই ওয়েট করছে, তোমরা দেখতে পারবে ভিডিওতে, আমি দেখাবো একটু পরে। মনা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ।
তো দাদাভাইয়ের দোকানের সামনে চলে এলাম। দাদাভাই মনাকে একটা মিল্কি বার চকলেটও দিল। আর এখানে সবাই রং খেলছে, সেই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখো এই পাশে মহিলারা সবাই কি আনন্দ করে করে নাচছে রাস্তা দিয়ে, আর খুব সুন্দর করে রং খেলছিল। দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল, তা ভাবলাম একটু ভিডিওই করে নিই। দেখো বয়স্ক থেকে কম বয়স্ক সবাই কি সুন্দর খেলছে। আর মনা আর আমিও এটা দেখে দেখে এনজয় করছি। মনা নাচতে চাচ্ছিল, ওখানে যেতে চাচ্ছিল, কিন্তু যেতে দেইনি। দেখো এখানে গান চলছে, আর উৎপলদা সবাইকে মিষ্টি দিয়ে দিল। ওরা যারা যারা এসেছিল সবাই উৎপলদাকেও রং দিল এবং দোকানে যত স্টাফ ছিল তাদেরকেও রং দিল, আর সবাইকে এখানে উৎপলদা মিষ্টি খাওয়ালো। আর সত্যি কথা বলতে আমি ফ্রেশ মুখে এসেছিলাম ঠিকই, কিন্তু এই যে এই দলটা সবাইকে রং দিচ্ছিল জন্য আমাকেও রং দিয়ে দিয়েছিল। সেটা আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি আমার ফেসটা। আগে তোমরা ওদের নাচটা দেখে নাও। এত ভালো লাগছিল যে সবাই এত সুন্দর করে আনন্দ করে বসন্ত উৎসব পালন করছিল। বাচ্চা থেকে বুড়ো সবাই ছিল এই দলটাতে, আর ছোট্ট ছোট্ট বাচ্চাও ছিল। এবারে আমি তোমাদের দেখিয়ে দিই আমার মুখটা। তোমরা আসার সময় দেখতেই পেরেছিলে আমার ফ্রেশ মুখটা। আর দেখো এরা মনাকেও ছাড়েনি, মনাকেও দিয়ে দিয়েছে। আর পেছনে উৎপলদাকে দেখলে তোমরা, স্টাফদেরও দিয়ে দিয়েছে। দেখো দোকানের সামনেই আছি আমি এখন। দোকানে দোকানটা হচ্ছে উৎপলদার মিষ্টির দোকান, জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার, জলপাইগুড়ির যে তিয়াত্তর মোড় আছে সেখানেই এই দোকানটা। তো গাড়ির জন্য অনেক ওয়েট করেছিলাম, কিন্তু গাড়ি পাচ্ছিলাম যেন ষষ্ঠীদা নিজেই নিতে এসেছিল বাইকে করে। তো জলপাইগুড়ি থেকে বেলাকোপাতে আমরা যাচ্ছিলাম, আর মনা তো খুব এনজয় করতে করতে বাইকে ঘুমিয়েই পড়েছিল। আর দেখো ঘুমিয়েছিল জন্য ওকে এসে শুইয়েও দিলাম। এবারে আমি তোমাদের ওদের বাড়ির সামনেটা সবটা দেখিয়ে দিই। এসেই তো আমি একদম মুগ্ধ হয়ে গেছি। দেখো চা বাগানের একদম মাঝখানে ওদের বাড়ি। এসব কিছু আমাদের সব কিছুই কল্পনার অতীত, কারণ আমরা চা বাগান শুধু বাসের থেকে দূর থেকেই দেখেছিলাম। তো দেখে নাও এবার তোমরাও সৌন্দর্যটা উপভোগ করে নাও। আমরা মামা বাড়িতে যখন আসতাম, মালবাজারে আমার মামা বাড়ি, সেখানে বাস থেকে আমরা শুধু এই চা বাগানগুলো দেখতাম। নেমেছি পিকনিক স্পটে গিয়ে গিয়ে বলতে গেলে, তো বেশি সময় বেশিবার আমরা যাইনি চা বাগানের মাঝখানে, কিন্তু ষষ্ঠীদার বাড়ি একদম সামনেই চা বাগান। আর এই সমস্ত চা বাগানগুলোই ষষ্ঠীদাদের নিজের, তো ওরা নিজেরাই চাষ করে। এত সুন্দর ওয়েদারটাও ছিল, বেশি রোদও ছিল না, ঠান্ডা ঠান্ডাও ছিল না। আর চা পাতা বাগানের মাঝখানে আমরা, দেখে নাও। এবার তোমরা দেখবে ষষ্ঠী দাদাদের বাড়িটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে এই এইটা হচ্ছে বাড়ি, আর সামনেই দেখো কত সুন্দর ভাটফুল। এত সুন্দর ভাটফুল ছিল যে তোমাদের আমি কি বলি, গন্ধে সমস্ত বাতাসটা ম ম করছিল। এই ফুলের গন্ধটা খুবই ভালো লাগে। এটা আমার যে কি আনন্দ হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, একদম চা বাগানের মাঝখানে। তো এখানে এসে ওদের একটু ছবি তুলে দিলাম। প্রথমে আমি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, আর এখন মনা ঘুম ঘুম থেকে উঠে পড়েছে জন্য ওর বাবার সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখানে পাশে গান চলছিল জন্য মনা নাচানাচি আরম্ভ করে দিয়েছিল। আর নতুন জামাটা আজকেই পরিয়ে এনেছিলাম, দেখো নতুন জামাটার অবস্থা কি করলো। যেই ছবি তুলছিলাম মনা আবার লজ্জা পেয়ে ওর বাবার কোলে উঠে পড়েছিল। ভিডিওর সাথে সাথে এত সুন্দর পাখির পূজন ছিল, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আশেপাশে অনেক গান চলছিল, তো সেগুলো তো শেয়ার করা যাবে না। পাখির আওয়াজ এত সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। তোমরা ভিডিওটা অ্যাকচুয়ালি দেখলে বুঝতে পারতে, মানে শুনলে বুঝতে পারতে ভিডিওটা এত সুন্দর ছিল পাখির আওয়াজগুলো। তো আমি এবার মুখটা ধুয়ে নিলাম, যেহেতু মুখের মধ্যে অনেক আবির লাগা ছিল। আর এই দেখো ষষ্ঠীদাদের বাড়ির পেছনটা, এটা সবই ওদের জমি, আর ওরা এখানে টুকটাক চাষবাসও করে, নিত্যদিনের সবজি, শীতের সময়কার শাক টাক এগুলো।
চল চল চল, ভাত খাবো, চল ভাত খাবো, চল।
আর এই গরুটাও ওদের, ওরা গরুও পালে।
হ্যাঁ চলো।
আর এবার আমি তোমাদের বাড়িতে বানানো অর্গানিক একদম ফ্রেশ গাজর গাছ দেখাবো, যেটা খুবই সুন্দর।
ওনার হয়তো সমাজের ষষ্ঠী দত্ত সবাই নেই।
তো এবার পালা লাঞ্চে। লাঞ্চে দেখো ওদের বাড়িরই গাজর, আর এখানে কাঁঠাল চিংড়ি আর চিকেন, এগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এবার আমি খেয়ে দিয়ে মনাকে খাইয়ে দিচ্ছি, ডাল দিয়ে মনা খাবে, দেখো ভীষণ খুশিও ছিল। আর দিদিভাই বললো একটা বাড়িতে ঘুরতে নিয়ে যাবে, তো সেই জন্য আবার একটু চুল টুল আছড়ে ফ্রেশ হয়ে নিলাম। আর ষষ্ঠীদার মেয়ের একটা সোয়েটার নিয়ে নিলাম মনার যদি লাগে।
তো
চলো এবার যাওয়া যাক। দেখো চা বাগানের মাঝখান দিয়ে আমরা আবার যাচ্ছি, যেহেতু বাড়ির সামনেই চা বাগানটা একটু আগেই দেখালাম।
মার
আর এখানে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, প্রায় সন্ধ্যায় লেগে গেছে।
আর মার পিছনে কে?
মার পিছনে অন্য কেউ না, আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন প্রায় পড়ন্ত বিকেল, জানি না আস্তে আস্তে কটা বাজবে, দেখা যাক।
না আমি দেই না ক্রিম টিম মতো, কিছু জানো শীতকালে দেই, শীতকালে একটু বোরোলিন দেই।
তো ওই দিদির মেয়ের বান্ধবীর বাড়িতে চলেও এসেছি আমরা। দেখো কত সুন্দর বাড়িটা। আমি এখানে কোনোদিনও আগে আসিনি, তো ঘুরতে পেরে খুব ভালো লাগছে। এইখানে অনেক জায়গায় ঘুরতে পেলাম ওদের দৌলতে। এই বান্ধবীটা মানে দিদিভাইয়ের মেয়ের যে বান্ধবীর বাড়ি সেখানে, এখানে একটা জিনিস খুবই সুন্দর ছিল, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দুই ভাইয়ের বাড়ির মাঝখানটা ব্রিজ করে দেওয়া ছিল, ওদের মা অসুস্থ ছিল জন্য খুব সুন্দর একটা ব্রিজ করা ওদের দুই বাড়ির মাঝখানে। এই যে দেখো এই ব্রিজটা, না হলে আগে নিচে নেমে অন্য দিক দিয়ে সিঁড়ি ভেঙে দু বাড়িতে উঠতে হতো, আর এখন আর এরকম হয় না, একজনের বাড়িতে উঠলেই হয়, একজনের বাড়িতে উঠে ব্রিজ দিয়ে অন্য বাড়িতে যাওয়া যায়। তো এখন আর সেটা বাড়ি নেই, এখন ঘর হয়ে গেছে। যেহেতু ওদের মা অসুস্থ তাই মেনলি এই বাড়ির দাদাই এটা প্ল্যান করে গেছিলেন, উনি আবার অকাল প্রয়াণ করেন জন্য এটা পরে ঠিক করা হয়। দেখো ওদের বাড়িটা তো আমার খুবই সুন্দর লেগেছে, খুব সুন্দর। আরও একটা জিনিস যেটা সবথেকে বেশি সুন্দর ছিল সেটা আমি তোমাদের এখন দেখাবো। জানি না কতটা ভিডিওতে উঠবে, কারণ চোখেই দেখছিলাম। দেখো হল ঘরের একদম ওই সাইডে একটা শোপিস কর্নার, মানে একটা দেওয়ালের মধ্যে শোপিস সিস্টেম রাখা সিস্টেম করা আছে, কত সুন্দর। এই যে দেখো সামনের শোপিস সিস্টেমটা, এখানে বিভিন্ন ধরনের শোপিস রাখা ছিল, দেখতে এত সুন্দর লাগছিল যে কি আর বলি। বিভিন্ন ধরনের শোপিস ছিল এখানে জন্য দেখেই মনটা ভালো লেগে যাচ্ছিল। ঘরের সব থেকে সুন্দর জায়গা ছিল এটা। তো এবারে আমরা টোটো করে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে দেখি আগে ওরা কোথায়, কারণ ওরা বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে বেরিয়ে জানি না ওরা কখন বাড়িতে ফিরবে, তো সেই জন্য আগে বাড়ি পৌঁছে দেখি ওরা ফিরেছে কিনা। তো বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে এসে দেখি যে ওরা চলে এসছে, আসি বুনুদের বাড়ি।
এটা কার বাড়ি?
তো বাড়িতে ফিরে দেখি যে ওরা চলে এসছে। দেখো, আর মনা তো বাবাকে পেয়েই একদম বাবার কাছে চলে গেছে।
এটা পারবে পাহারা আমি দিব, দাদা তো
তো এটা আরশির সোয়েটার, আরশি বলছিল যে এটা কার সোয়েটার, কার
হুম
জেঠুকে দাও।
সোয়েটার।
মানে বোন হিসেবে বললাম, কিন্তু বোন মানে দাদা যখন বলছো এটা শেষ।
হ্যাঁ জেঠুকে দে। এ কি করছিস তুই?
কালকে সকালবেলা
নিয়ে রাম।
ওই আয় মনে আয়, মামাম এসো, ডাকছি কিন্তু খেতে, এসো এসো এসো। টিপ কি করে চেঞ্জ হয়ে গেল আগের বার থেকে, কারণ আমার বড় টিপ মনা নিয়ে নিয়েছে। এখন মনাকে রাত্রের ডিনার করিয়ে দিই, ডাল ভাতু। ষষ্ঠীতে অনেক কিছু অফার করছে, মাছ মাংস সব কিছু, কিন্তু মনা আমার খায় না।
দিচ্ছি সব কিন্তু মাইকে খাবা, কিন্তু আমি কিন্তু একদম বুঝি না। এই বস জল খা, এই ডিম খাও, মাইকে খাবা কিন্তু না, একটা নিজে হাতে খাওয়া কিন্তু।
<laughs>
এই ভাত খা,
<laughs>
না খাও। আচ্ছা আমি একা হাতে ভাত খাবো না, চলো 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 ডিম খাও না, ভাতটা খাও, নাহলে বড় কেমন করবো, সত্যি কেমন করবে।
দেখতেই পেলে মনা একবার ভাতুকে আবার ষষ্ঠীদার সাথে খেতে বসেছিল, ষষ্ঠীদা নিয়ে বসেছিল। তো আমরা এখন চলে যাব বাড়িতে।
I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমরা তো হোলির দিন খুব মজা করেছি ষষ্ঠী দাদাদের বাড়িতে। মনা কথাটা বলতে দাও।
তা আমরা মো অমন করে না, যা করবোই না কিন্তু ভিডিওটা। তাই হোক তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। নেক্সট কালকের ব্লগ নিয়ে আবার আসবো। আমরা বাড়ি চলে এসেছি, এখন আমরা ঘুমিয়ে পড়বো। কালকের ব্লগ নিয়ে আবার আসবো, কালকের ব্লগে আরো মজা হবে, কারণ রং খেলা হবে। টাটা। এখন ঠাকুরটা দেখাবে ওর। ঘুমাবি না? সোজা করো। ওয়াও, খুব সুন্দর। Bye for now, next ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা। কি হলো? কি হলো?
ঠাকুর।
আচ্ছা রেখে দাও, হয়ে গেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে। হুম, কি হয়েছে?
ভূত আমি, ভূত আমি, ভূত ভূত।
যা।